বাবা, আমাদের গ্রামে বন্যা হয়েছে, বন্যায় সব ভেসে গেছে। আমি কোনো রকমে সেই বন্যার জলে ভাসতে ভাসতে এসেছি।
ইস, বন্যায় কত মানুষের কত ক্ষতিই না হয়েছে।
আমাকে আজকের জন্য একটু থাকতে দিবে বাবা?
আপনাকে কোথায় যে থাকতে দিব, এই তো আমাদের ঘরের অবস্থা। আমি কালকেই ঘরের চাল ঠিক করাবো।
কোনো সমস্যা হবে না, আমরা সবাই মিলে একসাথে ঠিক থাকতে পারবো।
তোমরা খুব ভালো। বাবা, বলছি যে আমাদের গ্রামের বন্যার জল যে কোনো সময় তোমাদের গ্রামে ঢুকতে পারে, তাই এখন আর ঘরের চাল ঠিক করার কোনো দরকার নেই।